আসসালামু আলাইকুম এবং নমস্কার, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Swapnell Paradise পক্ষ থেকে সবাইকে অনেক বেশি ভালোবাসা। সাথে আছে আমি সজীব স্বপ্নিল। সবার রিকোয়েস্টেড ভিডিও এটা, রিয়াল মাদ্রিদের যে জার্সিগুলো কালেকশন আমাদের কাছে আছে সেগুলো দেখাবো এক এক করে। হ্যাঁ, কালেকশন আছে কিন্তু এগুলো ছটা ভেরিয়েন্টে, একটা ভেরিয়েন্ট আমাদের কাছে নাই, ওটা স্টক আউট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? ওটা চারশো টাকার ছিল, নাই। তো স্পেশাল এডিশনের জার্সিটা আমি একটু দেখাই। এই জার্সিটা এরকম দেখাই, ভিডিও একটু বড় হবে কিন্তু, আগে বলে নিই ভিডিওটা বড় হবে। আরও কিন্তু রিভিউ রিভিউ এই জার্সি রিভিউ ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্লাস ফেসবুক পেজে কিন্তু পাবেন। এটি আমাদের একমাত্র অফিসিয়াল পেজ, ঠিক আছে? আগের পেজটা হ্যাক হয়নি, হয়েছে চুরি। হ্যাক বলছি এতদিন, এটা হচ্ছে চুরি, ঠিক আছে? এটা কিন্তু অফিসিয়াল যেরকম যে ডিটিএফ প্রিন্ট করা, এসপি লোগোটা ডিটিএফ প্রিন্ট করা। আর আমাদের প্রোডাক্ট তো বিক্রিত প্রোডাক্ট ফেরত যোগ্য, এটা তো সবাই জানেন, ঠিক আছে? এখানে ব্যবহার করা হয়েছে কিন্তু কাপড় ব্যবহার করেছে, ফ্যান এডিশনের মধ্যে কাপড় ব্যবহার করা হয়েছে, আমি বলে দিচ্ছি সব সুন্দর করে। আর এখানে যে ইউসেল যে পনেরোতম পেজটা আছে সেটা কিন্তু একদম এমব্রয়ডারি করে, যেমন আমরা যেমন প্লেয়ার এডিশন জার্সিতে ইয়া করে দিই না, হিট করে দিই না, ওটা কিন্তু হিট করে না, এটা একদম এমব্রয়ডারি করে সেলাই করে লাগানো দেওয়া। তারপর উপর ফাউন্ডেশন পেজটা, মানে কখনো জার্সি ছিঁড়ে যাবে কিন্তু এটা উঠবে না, গেল এটাই যে এরকম। আর কাটিংটা হচ্ছে লুক লাইক প্লেয়ার এডিশন, অনেকে প্লেয়ার এডিশনটা বোঝে না, মানে প্লেয়ার এডিশনের মতন কাটিং। এখন হ্যাঙ্কার দিয়ে দেখাই একটু, হ্যাঙ্কারটা রাখলাম না, যেন প্যাকেটটা থেকে হ্যাঙ্কার দিয়ে দেখাই। অনেক রিকোয়েস্ট করছেন যে ভাই একটু জার্সি ভিডিওগুলো রিভিউগুলো করেন, হিউজ জার্সি। এখন দেখে আমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলাম, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে ভিডিওটা দেখেন, প্লেয়ার এডিশন লুক লাইক, এই যে পিছনে কিন্তু এক বড় থাকে, দেখছেন? পিছনে কিন্তু বড়, আর এখানে দেখছেন পিছনে কিন্তু বড় থাকে প্লেয়ার এডিশন মতো কাটে, এই যে পিছনে এই যে ঠিক এরকম। এটা হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা অনলি জার্সি। এগুলো কিন্তু এগুলো কিন্তু সাথেই আছে, এগুলো সাথে থাকার পরেও পাঁচশত পঞ্চাশ টাকা। প্যান্টটা দাও, আমরা একটা সেট বিক্রি করতেছি আটশো টাকায় প্যান্ট সহ, ঠিক আছে? জার্সি পাঁচশো পঞ্চাশ আর হচ্ছে প্যান্ট হচ্ছে দুইশো পঞ্চাশ, এই সেট হচ্ছে আটশো টাকা। হ্যাঁ, রিটার্ন পলিসি অবশ্যই আছে। আর আমাদের সাথে যদি লেনদেন করেন তাহলে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন। নাম্বারটা আমি বলে দিই, zero one nine eight zero two six three two five three. যে কোনো মানে লেনদেন আপনি করেন Swapnell Paradise অথবা আমার সাথে লেনদেন করেন। জার্সিটা রাখো, আমি প্লে এডিশন কাটিংটার সাথে দেখাবো একটু। এখন প্লে এডিশনটা বের করতেছি, ঠিক আছে? এই দেখেন প্লে এডিশনটা বের করতেছি, প্লে এডিশন একদম আগুন, এটা নিয়ে কোনো কথা হইব না, ঠিক আছে? প্লে এডিশনটা তো আর বিট করা যাবে না, এটা তো ইম্পোর্ট করা প্রোডাক্ট, এটা সবাই জানেন, ঠিক আছে? সবাই জানেন। এই যে প্লে এডিশনে কিন্তু এখানে রাবার ইউজ করা হয়েছে, ঠিক আছে? স্টিকার যেটাকে বলে, হ্যাঁ স্টিকার, এটা উঠবে, মানুষ মরণশীল, এটা উঠবে। যদি আপনি সুন্দর ভালো কিছু ব্যবহার করতে চান এটা অবশ্যই উঠবে, এটা অফিসিয়াল যেরকম ওরকমই কিন্তু বলা দেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, ফেব্রিক্স এরকম, তারপর লোগো, লোগো একদম স্টিকার, ঠিক আছে। আর প্যাচ আছে, কিন্তু প্যাচও দেখাবো না আমি, ঠিক আছে। প্যাচগুলো আমি দেখাবো না, এগুলো আলাদা করে প্যাচ নিতে পারবেন। অফিসিয়াল ফন্ট আছে আড়াইশো টাকা, অফিসিয়াল ফন্ট হচ্ছে আড়াইশো টাকা। এই যে দেখেন, হ্যাঙ্কারটা নাও, হ্যাঙ্কারটা দাও, সাথে সাথে হ্যাঙ্কারটা দেবে, বলতে যেন না হয়। আজকে প্রথম রিভিউ তো, এই কারণে অনেক ওরা বুঝতেছে না কীভাবে কি করতে হবে, এই কারণে সমস্যা নাই, আমি ওদের আস্তে আস্তে ওরা সব শিখে ফেলবে। এই যে দেখেন player edition, look like player edition কেন বলি, প্লেয়ার এডিশনের পিছনের পার্টটা কিন্তু বড় থাকে, ঠিক আছে। ওইটা নাও তো একটু জার্সিটা দাও, এই জার্সিটা দাও, অ্যালার্ট থাকবো সবসময়, অ্যালার্ট থাকবো। এই যে এটা কিন্তু, এই যে এটা কিন্তু প্লেয়ার এডিশনের কাটিং, এটা কিন্তু বাংলাদেশে special edition, Swapnil Paradise special edition, Swapnil প্যারাডাইসের special edition এটা, ঠিক আছে। এটা পাঁচশত পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা শুধু মাদ্রিদিস্তা ভাই যারা ভাই আছে কাছের ভাই ব্রাদার তাদের জন্য। আগামী সিজন থেকে এর চেয়ে ভালো কিছু আমি নিয়ে আসবো বাংলাদেশি প্রিমিয়ামের জন্য, ঠিক আছে। এই যেটা ধরো, এই যে বুঝে যাচ্ছে বিষয়টা, একটা একটা করে আমি সবই দেখাবো, কারণ প্যাকেট থেকে খুলে দেখা গেলে এই যে দেখেন কাপড়ের ফেব্রিক্সটা দেখেন অন্যরকম হিউজ, মানে এটা হিউজ পরিমাণে সেলস, হিউজ। এটা কিন্তু স্টিকারে, ঠিক আছে, অবশ্যই উঠে যেতে পারে, ভেঙেও যেতে পারে। প্লেয়ার জার্সি নিলে অবশ্যই সুন্দরভাবে মানে ইউজ করতে হবে, প্লাস যারা ওয়াশ করবেন অবশ্যই সুন্দর করে ইউজ ওয়াশ করবেন। যদি কেউ মনে করেন না চিপড়া চিপড়ি করেন, এটা করে যাবে, এটা দেবো, আপনি এরকম করে চিপড়ে যাচ্ছেন জার্সি, তাহলে কিন্তু মানে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। একটা প্যাকেট নষ্ট হলো, যাই হোক। এই যে এরকম, এটা এরকম থাকবো। এই যে দুইটার কোয়ালিটি দেখাইলাম, হ্যাঁ কাটা সাথে সাথে নিয়ে নেবো। এখন ফ্যান এডিশন, ফ্যান এডিশনটা দেখাই। ফ্যান এডিশনটা হচ্ছে, আচ্ছা এটা একদম র, এখানে দু একটা সুতা কাটতে দিলে হবে সমস্যা। এটা হচ্ছে কাপড়ের, কিন্তু ফ্যান এডিশন হচ্ছে কিন্তু কাপড়ের, ঠিক আছে। এখানে কাপড়ের, যেমন বাংলাদেশি প্রিমিয়ামে যেমন কাপড়ের, এখানে ফ্যান এডিশনে কিন্তু কাপড়ের দেওয়া, হ্যাঁ। আর প্লে এডিশনে কিন্তু এখানে স্টিকার বসানো হয়েছে, ঠিক আছে। আর লুক লাইক প্লে এডিশন, যেটা অফিসিয়াল যে প্লে এডিশন যেটা যেরকম ওরকম এটা, ঠিক আছে। জাস্ট একটা রেপ্লিকা কিন্তু, এটা কিন্তু অফিসিয়াল যারা খেলে, খেলতেছে, ভালভার্দে খেলতেছে, হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র পরে যারা খেলতেছে ওরকমটা না, কিন্তু একদম সেম ওই জার্সি নিয়ে আসছি এরকমটা ক্লেম করতেছে না কখনোই আমরা, এটা এ গ্রেড কপি, ঠিক আছে। আর যদি কেউ একদম অফিসিয়াল চান তাহলে রিয়াল মাদ্রিদের অফিসিয়াল স্টোরে গিয়ে আপনি ওটা অর্ডার করবেন। ভিডিওটা অনেক বড় হবে, সব কিছু আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য বলতেছি। আমি যখন ভিডিও করি পঞ্চাশটা জার্সি দেখাই, তখন আমি দশ মিনিট বা আট মিনিটের মধ্যে ক্লোজ করি, তখন কিন্তু আমি এত কথা বলি না। এই যে এটা কিন্তু কাপড়ের, এটাও কিন্তু কাপড়ের, ঠিক আছে, কিন্তু প্লে এডিশন হচ্ছে স্টিকারের, এই যে বুঝবেন কিন্তু বিষয়টা। আর ফেব্রিক্সের ব্যাপারটা হচ্ছে যে ফেব্রিক্স যদি কেউ আরামদায়ক বিষয়টা বোঝেন, আরাম খোঁজেন, আরাম খুঁজতে চান, তাহলে প্লে এডিশন অথবা বাংলাদেশি প্রিমিয়াম স্পেশাল নিতে পারেন। কিন্তু এটা কিন্তু এই একটু পলিস্টার, ঠিক আছে, পলিস্টার, পলিস্টার বলতে একটু বলতে এটা পলিস্টার একটু গরম লাগবে, ঠিক আছে। যেমন আমি যেটা পরেছি রেডটা, এটা পলিস্টার, ঠিক আছে, তাই প্রিমিয়াম ফ্যান এডিশন, ঠিক আছে, কিন্তু এটা পলিস্টার। সব ফেব্রিক্স কিন্তু এরকম হয় না, অনেক সময় কটন আসে, হ্যাঁ, কিন্তু এটা এই যে দেখেন একদম পলিস্টার, কিন্তু এটা পরলে গরম লাগবে, অবশ্যই গরম লাগবে, আমি বলে দিতেছি, ঠিক আছে। আপনি যার যেটা পর লাগে সেটা নেবেন। পরে বলবেন যে সজীব ভাই বলছেন এটা বললেন এরকম কেন, হ্যাঁ এটা আপনারা জানেন, সবসময় প্রোডাক্ট নিচ্ছেন, আপনারা সবসময় অবশ্যই অবগত এই বিষয়ে। এটা পরলে অবশ্যই গরম লাগবে, যেমন এটা আমার, এটাও কিন্তু গরম লাগতেছে না, ঠিক আছে, এটা পরলে গরম লাগবে অবশ্যই। এটা দাও, আমি হ্যাঙ্কার করে সব এ টু জেড সব দেখাবো সময়ের মতো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, zero nine eight zero two six three two five three, অথবা পেজে নক করবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে Bangladeshi premium special edition, Swapnell Paradise special edition, হ্যাঁ, এই যেটা, এটা পরলে গরম লাগবে না, লুক লাইক প্লে এডিশনের মতো বানানো হয়েছে, হ্যাঁ ঠিক আছে। এটা প্লে এডিশন, এটা ফ্যান এডিশন, ঠিক আছে। এটা ফেব্রিক্সগুলো দেখেন, সবগুলোর ফেব্রিক্স কিন্তু আলাদা, বিষয়টা বুঝছেন, ঠিক আছে। এই যে এরকম করে ভিডিও কি বাংলাদেশে কেউ বানাইছে? বানায় নাই। আমার এমনও মনে হয়, ক্যামেরার উপরে ওঠাও, আমার আমার মনে হয় আমি দুই হাজার বিশ সাল থেকে ভিডিও বানাই জার্সির, আমার আগে কেউ জার্সির ভিডিও বানাইছে কিনা আমি জানি না, আমি দেখি নাই কখনো, ঠিক আছে। আমার পেজ আইডি চলে গেছে, এই কারণে হয়তো ভিডিওর এভিডেন্স নেই, কিন্তু এটা সত্যি দুই হাজার বিশ সালের আগস্ট মাসের দুই তারিখে, দুই আগস্ট, যে আমি যে স্বপ্ন প্যারাডাইস অফিসিয়াল বিজনেস শুরু করি, তখন থেকে কিন্তু আমি ভিডিও তৈরি করি, এর আগে থেকে ভিডিও করি, হ্যাঁ জার্সির। আমি হয়তো মনে প্রথম ভিডিও বানাই বাংলাদেশে, মনে হয় আমার যেটা, আমি এর আগে কাউকে দেখি নাই ভিডিও বানাইতে। এখনও স্বপ্ন প্যারাডাইস ভিডিও করে মার্কেটিং করে, ছবি দেয় না, ছবিতে কপিরাইট আছে। আচ্ছা, এটা এটা হচ্ছে, এটা আবার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা পাঁচশো টাকার কারণ হতেছে ফেব্রিক্সের দিক দিকটা, আর এই দেখুন লোকেন দেখাই, আপনার একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এটা পাঁচশো টাকা কেন দেখেন, এটা এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো, এটা এটার সাথে লোগো চেঞ্জ আছে, এটা লোগো চেঞ্জ আছে, ঠিক আছে। লোগো চেঞ্জ, ফেব্রিক্স, ফেব্রিক্স এটা একটু, এটার থেকে এটা ফেব্রিক্সটা ভালো, জিএসএম আলাদা। প্লাস দেখেন এখানে এই শোল্ডারে, শোল্ডারে কিন্তু এখানেও কাপড় ইউজ করা হয়েছে, এখানেও কাপড় ইউজ করা হয়েছে। আর এখানে এসপিপিএস দুইটাই সেম, দুইটাই এসপিপিএস সেম, কিন্তু সমস্যা হচ্ছে এখানে মেন খেলাটা কিন্তু এই জায়গায়, এখানে কিন্তু ডিটেপ প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা হয়েছে, ঠিক আছে। এবং ফেব্রিক্স কোয়ালিটি দুইটাই আলাদা, হ্যাঁ, এটা ভারী, এটা পাতলা, হ্যাঁ, এটার জিএসএম কম, এটার জিএসএম বেশি। হ্যাঙ্কার একটা, আরো দুইটা আছে দেখাচ্ছি।
আমাদের প্রোডাক্ট কিন্তু বিক্রিত প্রোডাক্ট ফেরত যাবো কিন্তু অবশ্যই, ঠিক আছে? হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই নক দিবেন। আর আমি ভিডিও যদি প্রতি সপ্তাহে দুই চারটা ভিডিও করতে পারি তাহলে ভাই আমি করার চেষ্টা করবো রেসপন্সের উপরে ভিত্তি করে, ঠিক আছে? কারণ ভিডিও করতে ভাই সব কিছু সেট আপ দিয়েও ভিডিও করতে সময় লাগে, আমার সব কিছু রাখা কাজ করতে হয় তিনজনের নিয়ে, ঠিক আছে? একজন ক্যামেরা ধরতে হয়, আর একজনের জার্সি আগায় দেয়, কারণ এই সময় আমি অনলাইনে আর সাপোর্ট দিলে আরো অর্ডার হতো। যাই হোক, সিলভার বাটন কিন্তু নিতে হবে ইউটিউব থেকে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে পোলো, পোলো এটা হচ্ছে পোলো, এটাতে ওরকম কোনো কিছু নাই, সেটা হচ্ছে যে স্টেপ, স্টেপ তেমন ইয়া না, এরকম কোনো এরকম আহামরি কোনো কিছু না। এটা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা পোলো, হ্যাঁ এটা পোলো, এটা আহামরি ওরকম কোনো কিছু না, এটা আপনাদের নিজের বুঝ, ঠিক আছে? দেখেন এটা পোলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা পোলো না, তারপর এটা পাঁচশো টাকা, ঠিক আছে? এটা থেকে এটার ফেব্রিক্স তেমন কিন্তু এটা থেকে আবার এটার ফেব্রিক্স গুণগত মান মানে একটু খারাপ আছে, ঠিক আছে? বলে দিলাম আবার, ঠিক আছে? এই যে দেখেন এটার এই যে ডিটেপ প্রিন্ট করা পনেরোতম ইউসেলেরটা, ঠিক আছে? পনেরো রকমই দিছে এটা, এই যে লোগো। আর একটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটা পোলোনের রিয়াল মাদ্রিদ অফিসিয়াল কিটে, হোম কিট, এই যেটা দাও হ্যাঙ্কারটা দাও, এই যে এটা, এটা চারশত পঞ্চাশ টাকা। এটা ইউসিএল ফিফটিন আছে এখানে, ডিটেপ প্রিন্ট, আর কিছুই নাই, ঠিক আছে? আর এই যে রিয়াল মাদ্রিদের লোগোটা প্লে এডিশনের লোগোর মতো দিচ্ছে আর কি, ঠিক আছে? আমি এক এক করে আবার একটা রিভিউ দিই, ছোট্ট ফার্স্ট রিভিউ। দেখেন ফ্যান এডিশন, ফ্যান এডিশন অনেকে নিছেন, অনেকে পরলে অনেকে গরম লাগে, যে জার্সিগুলো আছে দেখবেন কি ফ্যান এডিশন জার্সিতে এই যে জার্সিগুলো আছে যেগুলো পলিস্টার ফেব্রিক্স আসছে ফ্যান এডিশনে, হ্যাঁ অনেক ফ্যান এডিশন আছে, আমি আবার রিভিউ করলে দেখাই দিতে পারবো যেন অনেকটি আছে আবার পলিস্টার আসে না, ঠিক আছে? যেন ওটা কটনে আসে। তাহলে দেখা যায় কি এগুলো কিন্তু আমাদের নিজেদের তৈরি না ভাই, এগুলো ইম্পোর্ট করা। ফ্যান আর প্লেয়ার, ফ্যান প্লেয়ার দুইটা। তো এটা পরলে গরম অবশ্যই লাগবে আপনার, অবশ্যই গরম লাগবে। পলিস্টার দেখেন না এই কাস্টমার জার্সিতে আমরা পিভি ফেব্রিক্সে বানালে এই গরম লাগে, পরলে গরম লাগে। এই যে দেখেন সাইডে কিন্তু এরকম থেকে এরকম ওটা আছে সাইডের ফেব্রিক্স, এই যে এটা যে ফ্যান এডিশন, ঠিক আছে? এই যে প্লেয়ার এডিশন, ফ্যান আটশো পঞ্চাশ, প্লেয়ার এক হাজার নব্বই টাকা।
আর হচ্ছে যে Swapnell Paradise স্পেশাল এডিশন পাঁচশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ আর একটা এডিশন, এটা চারশো পঞ্চাশ টাকা। এটা পোলো, এটা চারশো পঞ্চাশ। এটা রিয়াল মাদ্রিদ আর একটা আছে, এটা হচ্ছে পাঁচশত টাকা। আর যে প্যাচগুলা প্যাচগুলা ভাই বেড়াদার অনেকে বোঝে না তো, ওরা কোনটা কি নিবো না নিবো বোঝে না, অনেকে খেলাই বোঝে না। যাকে যে প্যাচ আছে আলাদা, এগুলা ফ্যান প্লেয়ারে নিতে হবে, ঠিক আছে? ফ্যান প্লেয়ারে নেবেন, রেসপেক্ট আছে, সব তো না, মানে বোঝে না কোনটা দিতে হবে না দিতে হবে বোঝে না, অনেকে খেলা বোঝে না, বোঝে না অনেক কিছু। এই যে এটা এগুলো হচ্ছে আলাদা একশো বিশ টাকা করে, এটা হিট প্রেস করা লাগাইতে হয় আলাদা করে প্লেয়ার এডিশন জার্সিতে বা ফ্যান এডিশন জার্সিতে, ঠিক আছে? তো যারা নতুন আমাদের পেজে, যাদের কাছে ভিডিওটা যাবে অবশ্যই পেজে লাইক দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রথম কাউকে বললাম এরকমভাবে। যাই হোক, সিলভার বাটনটা আমার দরকার, অবশ্যই দরকার। কন্টেন্ট ক্রিয়েটর হবো বিজনেস বাদ দিয়ে, ঠিক আছে? সবার প্রতি অনেক বেশি ভালোবাসা হলো, ভালো থাকবেন।